তুমি যত সুন্দর ওয়াজ করো, তুমি তো মাজার পূজারি, তুমি মাজারে সেজদা করো, তুমি সত্য হয়ে থাকো, একটা প্রমাণ আমাকে দেখাও, আমি মাইক ওয়াজ ছেড়ে দিব। এটা কি সাধারণ চ্যালেঞ্জ? তার সারা জীবনের চ্যালেঞ্জ
মাজারের নামে মানত করা শিরিক, ঈমান চলে যাবে। ওখানে সেজদা দিলে ঈমান চলে যাবে, সন্তান চাইলে ঈমান চলে যাবে।
যে আমি কখন সেজদা দিয়েছি, কোথায় সেজদা দিয়েছি, একটা প্রমাণ দেখাও, স্পিকারে মাইক ছেড়ে দিব। দেখি যে আর রিপ্লাই নাই। তার মানে বুঝতে হবে এগুলো তাদের মুদ্রা অভ্যাস, মুদ্রা দোষ। ওই যে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। ওই যে তুমি যত ভালোই ওয়াজ করো, তোমরা তো দলিল দিয়ে ওয়াজ করো, ও বুঝতে পারছি তুমি তো দালালি করে ওয়াজ করো। আমরা দালালি করে ওয়াজ করি না, আমরা দলিল দিয়ে ওয়াজ করি। কথা কন ঠিক কিনা? এই যে হাজার মানুষের সামনে যে বললাম মাজার সেজদা দেওয়া যাবে না, মাজার জিয়ারত করতে হবে, সেজদা বাবার মালিক একজন, এইগুলা কি তোমাদের মাথায় ঢোকে না?
তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বলেন। তাহলে মাজারে সেজদা দেওয়া যাবে? যারা আমাদেরকে মাজার পূজারি বলে, এদের কি ঈমান আছে? হাদিস শরীফের মধ্যে এসেছে, মিথ্যা বলার জন্য এটাই যথেষ্ট, সে যা শুনে যা ধারণা করে তাই বলে, সে ধারণা কইরেই কথা বইলা দেয়, যাচাই বাছাই করে না। যাচাই বাছাই না করে ধারণা দিয়ে যারা কথা বলে দেয়, এরা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? ওরা প্রমাণ দিতে পারে না, ওরা ডালাও ভাবে শুধু বলে। হ্যাঁ, যদি কোনো মাজার অসামাজিক কাজ হয়, চেয়ারম্যান বাইরে লও, আমারে লও, একসাথে প্রতিবাদ করবো। আমরা সারা দেশবাসীকে বুঝাইয়া দিব, মাজার জিয়ারতের জায়গা, ভণ্ডামের জায়গা, সেজদা দেওয়ার জায়গা মাজার নয়। তোমরা একলা বলবা কেন, আমাদেরকে নিয়ে বলো। তুমি আঙ্গুল দিবা তাহিরির বরাবর, তাহিরি তোমার কি করছে? ও বুঝতে পেরেছি, তোমার জলে, তোমার কি ওই যে কয়েকটা কারণে মানুষ হিংসা করে না। ওই চেয়ারম্যান সাহেবের একটা জিনিস আছে, আমার তো নাই। বাপরে, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয়ে গেছে গা, এই সারছে, চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে লেগে গেছে গা। আর আল্লাহ পাক ওনার ক্ষমতা দিয়ে রাখছে। আল্লাহ বলছে আমি যাকে ইচ্ছা করে তাকে ক্ষমতা দেই, যাকে ইচ্ছা করে কেড়ে নেই, যার ইচ্ছা করে সম্মান দেয়, যার ইচ্ছা করে অপদস্থ করি। তো তোমার জলে কেন? ওনার ভাগ্য আল্লাহ লিখে রাখছে চেয়ারম্যান হয়েছে, তোমার ভাগ্য লিখে রাখলে তোমার তুমি হইবা। এটা জলাজলির কিছু আছে, হিংসার কিছু আছে? সাবধান, হিংসা করবেন না। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আপনি চেষ্টা করেন। আপনার কাছেও ওই যে দেখছেন না, কক্সবাজার থেকে মাহফিল করে আইসা পড়ছি, সাড়ে পাঁচশো কিলোমিটারের উপরে কালকে চার্জ দিলাম। সাধারণ জিনিস না কিন্তু, খুব মনোযোগ।
আমরা মাজারে সেজদা করি।
তাহলে মাজারে সেজদা দেবে না? মাজারে ছেলে মেয়ে চাইবেন? মাজারে মোমবাতি দেবেন? অন্যের কাছে মাথা নত করবেন? ইবাদত কার? মানত হবে আল্লাহ। মানত করবেন না, মানত দরকার নাই। বাংলাদেশের লোকেরা মানত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মানত কোনো অকল্যাণকে দূর করে না, কোনো কল্যাণকে টেনে আনে না। আপনি বললেন যে আল্লাহ আমার ছেলের জ্বর উঠছে, যদি জ্বরটা ভালো হয় তাহলে আমি তোমার পথে আল্লাহ আমি একশো টাকা দান করব গরিবকে। আচ্ছা, জ্বর যদি ভালো না হয় তাহলে কি দান করবেন? আল্লাহ বোঝে বেড়া আমারে সত্য দিয়া ঠেকায় ফেলছে। আল্লাহ আমার ছেলের ভিসার জন্য পাসপোর্ট জমা দিছি, যদি ভিসাটা লাগে তাহলে তোমার রাস্তা আমি একটা গরু সাদাকা করব, গরু জবাই করে গরিবকে দেব। আচ্ছা, যদি ভিসা না লাগে সাদকা করবেন আপনি? তো আল্লাহ বোঝে বেড়া সত্য দিছে, যদি লাগে। আল্লাহকে আমার ঠেকা পড়ছে, বুদ্ধি করে আল্লাহরে কয়, আল্লাহ আমারে তুমি যদি এক লাখ টাকা দাও তাহলে পঞ্চাশ হাজার মসজিদে দিয়ে দেবো। এখন এক লাখ টাকা আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ পঞ্চাশ হাজার মসজিদে, আমি অর্ধেক মসজিদ অর্ধেক। এক সপ্তাহ যাওয়ার পরে দেখে যে পঞ্চাশ হাজার কি পাঁচ টাকাও পায় না, টাকার কোনো লাইনই নাই। তো আল্লাহরে কয়, আল্লাহ তুমি কি আমারে বিশ্বাস করো না? মসজিদে যে আমি পঞ্চাশ হাজার দিয়ে দেবো এটা কি তোমার বিশ্বাস হয় না? আচ্ছা, বিশ্বাস যদি না হয় মসজিদেরটা তুমি রাখা দাও, আমার পঞ্চাশ হাজার আমার দিয়ে দাও। আজ মুরগির যদি ঠ্যাং ভাঙ্গা যায় তাও মানত করে, মুরগির ঠ্যাং ভালো যদি হয় ল্যাংড়া বাবার দরবারে পাঁচটা মোমবাতি, এক দেখছি খিচুড়ি। এবং টাকা পয়সা এমন মানত করে, কিছু মাজার তো আছে হাজার হাজার না, আপনার লাখ লাখ লোক হাজির হয়, যাওয়ার সময় পকেট ভর্তি টাকা নেয়। আমরা মুমিন হলাম, আমরা শুধু অপেক্ষায় থাকবো আমাদের আল্লাহ কি বলেন, আমাদের রাসূল কি বলেন। আর আমাদের দায়িত্ব হলো আমরা বলবো শুনলাম এবং মেনে নিলাম। ভালো লাগলেও মানবো, ভালো না লাগলেও মানবো, বুঝলেও মানবো, না বুঝলেও মানবো, কারণ আমরা মুসলিম, আমরা মুমিন। যে মুসলিম হয় সে আত্মসমর্পণকারী হয়। আত্ম মানি নিজ, সমর্পণ মানি সঁপে দেয়া, আত্মসমর্পণ মানি নিজেকে সঁপে দেয়া। আমরা নিজেকে সঁপে দিয়েছি কার কাছে? তাহলে আল্লাহর কাছে যখন নিজেকে দিয়ে দিলাম, আমার নিজের বলতে আর কিচ্ছু নাই।